Akashvani Kolkata, খবর পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। এআই মিশনের অঙ্গ হিসেবে সরকার সারা দেশে 500টিরও বেশি ডেটা ল্যাব স্থাপন করবে বলে তথ্য প্রযুক্তিমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন। সংশোধিত জিএসটি হার কার্যকর হওয়ার আগে উপভোক্তা বিষয়ক মন্ত্রক একটি পরামর্শে গ্রাহকদের সুবিধার্থে প্যাকেজিং সংক্রান্ত নিয়ম সহজ করার কথা জানিয়েছে। চারধাম যাত্রার জন্য ফের হেলিকপ্টার পরিষেবায় অনুমোদন দিয়েছে অসামরিক বিমান চলাচল দপ্তর ডিজিসিএ। বিশ্বমানের ব্লুপোর্ট পরিকাঠামো গড়ে তুলতে ভারত রাষ্ট্রসংঘের এফএও বিভাগের সঙ্গে হাত মিলিয়েছে। গাজায় অবিলম্বে নিঃশর্ত সংঘর্ষ বিরতির দাবিতে আনা প্রস্তাব আমেরিকা রুখে দিয়েছে। এশিয়া কাপ টি-20 ক্রিকেটে ভারত আজ ওমানের মুখোমুখি হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। এআই মিশনের অঙ্গ হিসেবে সরকার দেশব্যাপী 500টিরও বেশি ডেটা ল্যাব স্থাপন করবে বলে তথ্য প্রযুক্তিমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘোষণা করেছেন। 2026 সালের এআই ইম্প্যাক্ট সামিটের আগে বৃহদাকারে ভাষা মডেল এলএলএম তৈরির জন্য টেক মাহিন্দ্রা, ফ্র্যাক্টাল অ্যানালিটিক্স এবং আইআইটি বম্বের কনসোর্টিয়াম ভারতজেন সহ 8টি নতুন কোম্পানিকে বেছে নেওয়া হয়েছে।
In line with the Prime Minister's vision, making sure that everybody gets the same access to opportunities which the big cities are having. That's very clear thought process, and that's why the 500 plus data labs target that we have taken will be spread out across the country, which will open opportunities for very many students going forward.
সরকার 1 লক্ষ কোটি প্যারামিটার সহ একটি লার্জ ল্যাঙ্গুয়েজ মোড এলএলএম তৈরির জন্য আইআইটি বম্বের নেতৃত্বে কনসোর্টিয়ামকে প্রায় 998 কোটি টাকা বরাদ্দ করেছে। ইন্ডিয়া এআই মিশনের আওতায় এই টাকা দেওয়া হবে। পাশাপাশি সমগ্র মিশনকে বাস্তবায়িত করতে চলতি বছরের শুরুতে 10,300 কোটি টাকা বরাদ্দেরও অনুমোদন দিয়েছে সরকার। তথ্য সম্প্রচার এবং প্রযুক্তিমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, ব্যক্তিগত ডিজিটাল তথ্যের নিরাপত্তা সংক্রান্ত নিয়মাবলী ডিপিডিপি চূড়ান্ত করা হয়েছে। কয়েকদিনের মধ্যেই তা প্রকাশ করা হবে। তিনি ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট সামিট 2026-এর লোগো কর্মসূচির উদ্বোধন করে বলেন, দীর্ঘ সময় ধরে 3000 বারেরও বেশি আলোচনার পর এই খসড়া চূড়ান্ত করা সম্ভব হয়েছে। সংশোধিত জিএসটি হার আগামী সোমবার থেকে কার্যকর হবে। এর প্রেক্ষিতে উপভোক্তা বিষয়ক খাদ্য ও গণবন্টন মন্ত্রক একটি সংশোধিত পরামর্শ জারি করেছে। উৎপাদক এবং আমদানিকারকরা 22শে সেপ্টেম্বরের আগে তৈরি যে সামগ্রীগুলি বিক্রি হয়নি সেগুলির প্যাকেটে স্বেচ্ছায় অতিরিক্ত সংশোধিত মূল্য স্টিকার আকারে লাগাতে পারবেন। তবে এই প্যাকেটে ছাপানো মূল এমআরপি স্পষ্ট হতে হবে। মন্ত্রক জানিয়েছে যে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ ঐচ্ছিক। সংস্থাগুলি প্যাকেটের যে কোনো উপযুক্ত স্থানে স্ট্যাম্পিং, স্টিকারিং বা অনলাইন মুদ্রণের মাধ্যমে এই ধরনের এমআরপি সংশোধন করতে পারে।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, পরবর্তী প্রজন্মে জিএসটি সংস্কারের ফলে দেশের প্রতিটি মানুষ উপকৃত হবেন। এছাড়াও এই হার কমার ফলে দেশের অর্থনীতিতে আরও অন্তত 2 লক্ষ কোটি টাকা অন্তর্ভুক্ত হবে। গতকাল কলকাতায় জাতীয় গ্রন্থাগারের ভাষা ভবনে পরবর্তী প্রজন্মের পণ্য পরিষেবা কর কমিটির বৈঠকে তিনি বলেন, মহালয়ার পরের দিন থেকে এই পরিবর্তিত জিএসটি হার কার্যকর হতে চলেছে।
The new generation GST reforms is a thorough review and a proposal which resulted in a proposal after the review. So the thorough review is what? In the last 8 years, keeping the framework intact, which was a framework formed at the stage of introducing GST, and we kept improving it in the last 8 years.
GST হারে পরিবর্তন ও সরলীকরণ এবং বাজেটে প্রত্যক্ষ কর ছাড় দেশের সাধারণ মানুষের আয় বাড়িয়েছে বলে অর্থমন্ত্রকের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর ভি অনন্ত নাগেশ্বরন অভিমত ব্যক্ত করেছেন। পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার দেশের জিডিপি বৃদ্ধিতেও সাহায্য করবে বলেও তিনি আশা প্রকাশ করেন।
In terms of capital efficiency, per dollar of debt, India has generated more GDP than China has. In 1993, both countries had a similar levels of GDP, $300 billion, but you'll be quick to point out that China has moved to 18 trillion, we are at 3.9 trillion.
Doctor Nageswaran গতকাল ভারত চেম্বার অব কমার্সের 125তম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানে যোগ দিয়ে বলেন, বিগত 6 বছরে দেশের রেকর্ড পরিমাণ অর্থনৈতিক উন্নয়ন হয়েছে, এর ফলেই মুদ্রাস্ফীতি কমেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 28শে সেপ্টেম্বর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 126তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। সেবা পর্ব কর্মসূচির অধীনে আজ শুনবেন বিশেষ আলোচনা জাতীয় শিক্ষানীতি ও বিদ্যালয় শিক্ষা ব্যবস্থা। পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় ব্যারাকপুর আর্মির প্রিন্সিপাল অসীম নাথের সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আলোচনাটি শোনা যাবে আজ রাত 10টায় গীতাঞ্জলি এবং ডিটিএইচ বাংলা পরিষেবায় এবং আকাশবাণী সংবাদ কলকাতার সোশ্যাল মিডিয়া পেজে। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। 2025 সালে চারধাম যাত্রার জন্য হেলিকপ্টার পরিষেবা আবারও শুরু করার অনুমোদন দিয়েছে অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের মহানির্দেশকের দপ্তর ডিজিসিএ। চারধাম পরিষেবার নিরাপত্তা বৃদ্ধির জন্য কৌশলগত ব্যবস্থাগুলি যথাযথভাবে যাচাই করেই বাস্তবায়িত হয়েছে। অনুমতি দেওয়ার আগে সমস্ত হেলিপ্যাড, হেলিকপ্টার অপারেটরদের প্রস্তুতি খতিয়ে দেখেন ডিজিসিএ কর্তৃপক্ষ।
মৎস্য, পশুপালন ও দুগ্ধ মন্ত্রকের অধীনস্থ মৎস্য বিভাগ এবং রাষ্ট্রসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও ভারতে আন্তর্জাতিক মানের মৎস্য বন্দর বা ব্লু পোর্ট নির্মাণের জন্য চুক্তি স্বাক্ষর করেছে। ভারতে এই সংক্রান্ত পরিকাঠামো শক্তিশালী করার জন্য এফএও এতে প্রযুক্তিগত সহযোগিতা করবে। দিউর ভানকাভারা, পুদুচেরির কড়াইকল এবং গুজরাটের জাখাও বন্দরে প্রায় 370 কোটি টাকা বিনিয়োগের অনুমোদন মিলেছে বলে জানিয়েছেন মৎস্য বিভাগের সচিব ডক্টর অভিলাষ লেখি। ত্রিপুরা বিধানসভার দুদিনের অধিবেশন আজ থেকে শুরু হচ্ছে। আগরতলা বিধানসভা ভবনে অধিবেশন বসবে দুদিন, আজ শুক্রবার এবং 23শে সেপ্টেম্বর। আজ অধিবেশনের প্রথম দিনে 4টি বিল উত্থাপন করা হবে। এছাড়া অধিবেশনে 3টি বেসরকারি প্রস্তাব উত্থাপনের কথা রয়েছে। উল্লেখ্য, অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন অসুস্থ থাকায় এবারের অধিবেশন পরিচালনা করবেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। গাজায় স্থায়ী যুদ্ধবিরতি এবং বন্দীদের মুক্তির দাবিতে রাষ্ট্রসংঘ নিরাপত্তা পরিষদে আনা একটি প্রস্তাব রুখে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। নিরাপত্তা পরিষদের সদস্য অন্য 14টি দেশ ত্রাণ এবং অন্যান্য সাহায্য পাঠানোর ওপর থেকেও সমস্ত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য ইসরায়েলের কাছে আবেদন জানিয়েছে। গাজার পরিস্থিতিকে ভয়াবহ বলে উল্লেখ করে 21 লক্ষ প্যালেস্তিনীয়কে সাহায্যের জন্য অনুরোধ করেছে তারা। প্রায় 2 বছর আগে ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর আমেরিকা এ নিয়ে ষষ্ঠবার এ ধরনের প্রস্তাব আটকে দিতে ভেটো প্রয়োগ করল। ইরানের চাবাহার বন্দরের ওপর মার্কিন প্রশাসন ফের নিষেধাজ্ঞা আরোপ করেছে। 2018 সালে আমেরিকায় নিষেধাজ্ঞা প্রত্যাহার করে। মার্কিন বিদেশ মন্ত্রক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ইরানের বিরুদ্ধে গৃহীত ব্যবস্থার অঙ্গ হিসেবে আগামী 29শে সেপ্টেম্বর থেকে বন্দর পরিচালনার সঙ্গে যুক্ত ব্যক্তিরাও ফের নিষেধাজ্ঞার সম্মুখীন হবেন। চলতি বছরের মে মাসে ভারত ও ইরান চাবাহার বন্দর পরিচালনার জন্য সম্পর্কিত একটি 10 বছরের চুক্তি স্বাক্ষর করে, যার অঙ্গ হিসেবে নতুন দিল্লি ওমান উপসাগরে বন্দরে পরিকাঠামোগত উন্নয়নের জন্য 25 কোটি মার্কিন ডলার ঋণ প্রদান করবে। রাশিয়ার কামচাটকায় আবারও শক্তিশালী ভূকম্পন অনুভূত হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক সর্বেক্ষণের অনুসারে রিক্টার স্কেলের তীব্রতা ছিল 7.8। তবে রাশিয়ার সরকারি সংস্থা জিওফিজিক্যাল সার্ভিস অবশ্য জানিয়েছে, ভূমিকম্পের মাত্রা ছিল 7.4। প্রশান্ত মহাসাগরে মার্কিন সুনামি সতর্কতা কেন্দ্র উপকূলীয় এলাকায় সম্ভাব্য জলোচ্ছ্বাসের সতর্কতা জারি করেছে। নেপালের নির্বাচন কমিশন 275 আসন বিশিষ্ট প্রতিনিধি সভায় নির্বাচন নির্দিষ্ট সময়ের মধ্যে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে নেপাল সরকারের কাছে ভোটদাতা নিবন্ধীকরণ আইনের সংস্কার সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানিয়েছে। চলতি বছরের 2রা নভেম্বরের মধ্যে 18 বছরের বেশি বয়সী ভোটদাতার সংখ্যা 1,81,68,000 ছাড়িয়ে যাবে বলে অনুমান করা হচ্ছে। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আগামীকাল পূর্ব মধ্য ভারতের কিছু অংশে ভারী থেকে খুব ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আইএমডি সূত্রে জানানো হয়েছে, আজ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের বেশ কিছু স্থানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বিহার, মধ্যপ্রদেশ, গোয়া, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল, উত্তরাখণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, সিকিম এবং উত্তর পূর্বের রাজ্যগুলিতে আগামী 21 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে এশিয়া কাপ ক্রিকেটে গ্রুপ পর্বে তাদের শেষ ম্যাচে আজ ভারত ওমানের মুখোমুখি হবে। খেলা শুরু হবে ভারতের সময় রাত 8টায়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। এআই মিশনের অঙ্গ হিসেবে সরকার সারা দেশে 500টিরও বেশি ডেটা ল্যাব স্থাপন করবে বলে তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন। সংশোধিত জিএসটি হার কার্যকর হওয়ার আগে উপভোক্তা বিষয়ক মন্ত্রক একটি পরামর্শে গ্রাহকদের সুবিধার্থে প্যাকেজিং সংক্রান্ত নিয়ম সহজ করার কথা জানিয়েছে। চারধাম যাত্রার জন্য ফের হেলিকপ্টার পরিষেবায় অনুমোদন অসামরিক বিমান চলাচল দপ্তরের। বিশ্বমানের ব্লু পোর্ট পরিকাঠামো গড়ে তুলতে ভারত রাষ্ট্রসংঘের এফএও বিভাগের সঙ্গে হাত মিলিয়েছে। খবর শেষ হলো, এরপর স্থানীয় সংবাদ।